গণনাট্য কাকে বলে? নবান্ন নাটককে গণনাট্য বলা যায় কি না যুক্তিসহ বিচার করো। গণনাট্য। গণনাট্য হল ব্যাপক প্রভাব বিস্তারকারী একটি নাট্যদল, যেটি 1930 ও 1940-এর দশকে তৎকালীন ব্রিটিশ ভারতে গণনাট্য আন্দোলন শুরু করেছিল গ্রামীণ জনপদে সামাজিক ও রাজনৈতিক নাটকের প্রসার ঘটানোর মাধ্যমে। 1943 সালের মে মাসে সর্বভারতীয় গণনাট্য সংঘ প্রতিষ্ঠিত হলে বাংলার গণনাট্য সংঘ তার প্রাদেশিক শাখা হিসেবে কাজ শুরু করে। বলা হয়ে থাকে যে 1944 সালে নবান্ন নাটকের মধ্যে দিয়ে গণনাট্যের যথার্থ সূচনা হয়। নবান্ন নাটককে গণনাট্য বলা যায় কি না, নিম্নে এ বিষয়ে আলোচনা করা হল। ১. নাটকের প্রথম দৃশ্যেই ব্রিটিশ সরকারের যুদ্ধকালীন পোড়ামাটি নীতির ফলে ধান নষ্ট করার খবর আমরা পেয়েছি। নৌকা ডুবিয়ে ধান নষ্ট করার খবরও আমরা পেয়েছি। তার ওপরে প্রাকৃতিক বিপর্যয়, সেই সঙ্গে গ্রামে জোতদার, জমিদার, মুনাফাদারদের লোভ লালসা, হতভাগ্য মানুষের দুর্দশার সুযোগে জমি জায়গা অল্প দামে কিনে নেওয়ার প্রবণতা, খাদ্যাভাবে, অনাহারে, অনটনে, রোগে শোকে, মহামারী ও মড়কে গ্রাম উজাড় হয়ে গেল। ভেসে এলো ৭৬-এর মন্বন্তরের স্মৃতি। এই আকাল, অভাব ৭৬-এর মন্বন্তরকেও হার মানিয়েছে। এই নাটকের নির্যাতিত মানুষ একা নয়, সমষ্টিগত মানুষের জীবন, যন্ত্রণা, বেদনা, হাহাকার উল্লিখিত হয়েছে। অপরদিকে প্রতিরোধ, লড়াই, সংগ্রামের যে চিত্র, সেখানেও উপস্থাপিত হয়েছে যৌথ নেতৃত্ব, সমষ্টিগত মানুষের উপস্থিতি। প্রথানুগ নাটককে অতিক্রম করে নবান্ন নাটক গণনাট্যের মর্যাদা লাভ করেছে। ২. গণনাট্যের অন্যতম বৈশিষ্ট্য হল জীবনের সমস্যাকে শুধুমাত্র তুলে ধরাই নয়, তার সঙ্গে থাকবে সমাধানের পথও। নবান্ন নাটকে তাই আমরা দেখি জাতির সামগ্রিক ট্র্যাজেডির পরেও নাটকের শেষে মহামিলনের ছবি। গণনাট্যের ব্যক্তিকেন্দ্রিক জীবনের পরিবর্তে যুগ ও পরিবেশজাত সামগ্রিক জীবন গণনাট্যে প্রকাশিত। নবান্ন নাটকে তার ব্যতিক্রম ঘটেনি। ৩. সাধারণ দর্শকদের আমোদ প্রমোদ, তাদের শিক্ষা ও চেতনার জাগরণে নবান্নর সার্থকতা অনেক বেশি। সমাজের নিপীড়িত কৃষক, শ্রমিক, মেহনতি মানুষের কাছে এই নাটক অনেক বেশি গ্রহণযোগ্য।
তাদের জীবনযন্ত্রণার কাহিনী নবান্ন নাটকের মূল উপজীব্য। বাস্তব জীবনে মহাজনের, জোতদার, জমিদার, কালোবাজারি, খরা, বন্যা প্রভৃতির প্রকোপে পড়া জীবনের ফাঁসে বাঁধা। স্বাভাবিকভাবেই গণনাট্যের যে বৈশিষ্ট্য থাকা উচিত তা এই নাটকের মধ্যে বিদ্যমান। ৪। গণনাট্যের বৈশিষ্ট্য অনুযায়ী নবান্ন নাটকে গণসঙ্গীতের মর্যাদাও রক্ষিত হয়েছে। লোকজীবনের নানা সঙ্গীত, তার পরিবেশনের ধারাও এই নাটকের গানে প্রকাশ পেয়েছে। নবান্ন উৎসব অনুষ্ঠানের আগে ফকিরের কণ্ঠে যে গান আমরা শুনতে পাই তা স্মরণ করিয়ে দেয় মানিক পীর, মুশকিল আসান অথবা গাজীর গানের কথা। তাদের এই গানে জীবনের প্রত্যাশা প্রতিধ্বনিত হয়েছে। এদিক থেকে গানের নানা বৈশিষ্ট্যই নবান্ন নাটকের মধ্যে পরিলক্ষিত করা যায়। শুধুমাত্র কলকাতা নয়, শুধুমাত্র মফস্বল শহর নয়, প্রত্যন্ত গ্রাম গ্রামাঞ্চলে সাধারণ মানুষের উৎসাহ উদ্দীপনা তৈরি হয়েছিল নবান্ন নাটককে কেন্দ্র করে। এখানে গণনাট্যের সার্থকতা নবান্ন নাটকের মধ্যে দিয়ে প্রতিফলিত হয়েছে।